আসসালামু আলাইকুম, আমি Shahriar Nafis, welcome to my blog. এখন রোজা চলছে, মানে সবাই এই এরকম প্যাকেট ট্যাঙ্ক কিনে গরমের সময় গলা শুকিয়ে যায়, এর জন্য ইফতারিতে খায়, এটা ঠিক না। এটা গুড়ের হচ্ছে কুসুরের গুড়ের শরবত। এই কুসুরের গুড়ের শরবত বানাবো আজকে। এটা কুসুরের গুড়, আর এখানে আছে লেবু। আমি লেবু দিয়ে কুসুরের গুড়ের শরবত বানাবো, আমার ভিডিওর সাথে থাকবেন। এটা শরীরের জন্য ও স্বাস্থ্যের জন্য খুবই ভালো। রোজা থাকার পর অনেকের গ্যাসের সমস্যা হয়, এটা খেলে গ্যাসের সমস্যা হবে না। এই গুড়টা অরিজিনাল আমরা অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি। ফিরে এলাম এক ঘন্টা পরে। আমি একটু লেবু লেবু রস দিয়ে দিলাম। কুসুরটা পানির সাথে মিশে গেছে। এখন আমি ঠান্ডা পানি দিব। এখন আমি মিক্স করে নেব। আমার হচ্ছে কুসুরের গুঁড়ো শরবত বানানো হয়ে গেছে। এটা আপনারা বানিয়ে খাবেন সবাই। এটা রোজার দিনে মানে ইফতারির সময় খেতে অনেক মজা লাগবে। এটা খুবই উপকারী। ইফতারির সময় আমি খেয়ে জানাবো কেমন হয়েছে।
এটা খুবই অনেক টেস্টি হয়েছে। ইফতারির সময় আপনারা খাবেন, অনেক ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।